ভঙ্গ হয়, যেই সম্মান রাষ্ট্র আমাদেরকে দিয়েছে সেই সম্মান নিয়ে যদি তারা ছিনিমিনি খেলে, আমরা 6531 জন, আমরা শুধু 6531 জন না, আমাদের পিছনে আরো অনেক পরিবার আছে, আমাদের পরিবার সহ সবাই আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আজকে যদি এই প্রহসনের রায় এখনো যদি বহাল রাখা হয়, আমাদের কথা হচ্ছে আমাদের যদি অবৈধভাবে বাতিল করা হয় তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপও বাতিল করতে হবে। এই পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের আমলে 15 বছর ধরে যা যা নিয়োগ দেওয়া হয়েছে সম্পূর্ণ বাতিল করতে হবে, তাহলে আমরা আমাদের এই প্রহসনের রায় মেনে নিব, তা না হলে আমরা মেনে নিব না। পরিবার থেকে, অনেকের পরিবার থেকেই এখনো কিছু বাধা নিষেধ আছে, যেহেতু সবারই প্রাণের ভয় আছে, কিন্তু আমরা এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এখন আর বাসায় বসে থাকতে পারছি না। কারণ নিয়োগ দিয়ে নিয়োগ ফিরিয়ে নেওয়া ফ্যাসিস্ট সরকারের আমলেও কিন্তু সেটা কখনো প্রচলিত ছিল না, সেটা কেউই করতে পারে না, কিন্তু অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু সেটা আমরা দেখতে পেয়েছি। আমাদের হাতে, অনেকের হাতে কিন্তু আমরা নিয়োগপত্র দেখতে পাচ্ছি, অনেকে তার পূর্ববর্তী চাকরি ফিরে দিয়ে এখন।
কুমিল্লা জেলার অ্যাডমিন।